আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি রান্নায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পাশে ইলিশ মাছ নিয়েছি, মশলাগুলো বেটে নিয়েছি, আর এই পাশে সবজি হিসেবে বেগুন আর আলু নিয়েছি। বেগুন দুই প্রকার, কালোটা আর সবুজটা। আমরা প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে ইলিশ মাছটা ভেজে নেব ভালো করে। সুন্দর করে লবণ আর হলুদটা মাখায় নিচ্ছি। চুলোতে কড়াই দিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে। আমাদের তেলটা দিয়ে নিলাম মাছ ভাজার উদ্দেশ্যে। তেলটা গরম হয়ে যাওয়ার পর পরই আমরা মাছগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাছ ভাজা কিন্তু চলছে। ইলিশ ভাজি, ইলিশের মাথাগুলো প্রথমে দিয়ে নিয়ে এবার অন্যান্য পিসগুলো দিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাছ ভাজা চলছে। ইলিশ মাছ আসলে বেশি একটা ভাজা লাগে না, অল্প পরিমাণ ভেজে নিলেই হয়, কারণ এই মাছে এমনিতে স্বাদ বেশ, যার কারণে অল্প অল্প ভেজে নিলেই হবে। দেখেন আমাদের মাছ ভাজা শেষ হয়ে গেছে, আমরা মাছগুলো উঠায় নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যেই আমরা কুমড়ার যে বড়িটা আছে, কুমড়ার বড়ি অবশ্য শীতকালে বেশি মানুষ খায়, আমাদের বাসায় ছিল, যার কারণে আমরা এই সময় রান্না করার চেষ্টা করছি। বড়িগুলো বেশ সময় নিয়ে ভেজে নিলাম, ভেজে বড়িগুলো উঠায় নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, জিরা, কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাগুলো সুন্দর মতো ভাজবো, ভাজার পর কষায় নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লবণ দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিলাম, প্রয়োজন মতো যা কিছু লাগে আর কি, জিরার গুঁড়াও দিয়ে নিলাম। দিয়ে এটা সুন্দর করে ভেজে নেব। বেশ সময় ধরে কিন্তু আমরা এটা ভাজার চেষ্টা করছি। ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন কষানোর জন্য যে পানিটা দরকার সেটা দিয়ে নিচ্ছি। আমাদের রান্না চলছে, আমাদের মশলাটা ফুটে গিয়েছে। এখন যে সবজিটা ছিল আমাদের কেটে রাখা আলু আর সবজি, সেগুলো দিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের বেগুন, সবুজ বেগুন আর কালো বেগুন আছে। আর আলুটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এই মশলার মধ্যে এই তরকারিগুলো এখন সুন্দর মতো কষায় নেব। কষানো যত ভালো হবে আপনাদের তরকারির মানটাও তত ভালো হবে। তাই আমরা ঢেকে রাখবো কষানোর জন্য, ভালোভাবে যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য বারবার আমরা ঢাকনা উঠাবো আর আবার ঢাকনা দিয়ে রাখবো। এই সবজিগুলো কষানোর মাঝে আমরা এখন কুমড়ার যে বড়িটা ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে নেব, কারণ এটা শীতের সময় খেতে হয়, বেশ দিন দেরি হয়ে গেছে, যার কারণে পরে দিলে সিজবে কি সিজবে না তার কোনো নিশ্চয়তা নেই, যার কারণে আমরা আগে থেকেই দিয়ে এই সবজির সাথেই কষাই নেব। এবার আবারও ঢেকে রেখে আবার কিছুক্ষণ পরে উঠালাম।
আমাদের কষানো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া না করাই ভালো। আমরা কষানো শেষ হয়ে গিয়েছে, এখন ঝোলের পানিটা দিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোলের যে পানিটা দরকার ছিল সেটা দিয়ে নিলাম। এই ঝোলের পানিটা ফুটে গেলেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঝোলের পানিটা ফোটা শুরু হয়ে গিয়েছে। এখন আমরা যে মাছটা ভেজে রেখেছিলাম সে মাছটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা দিয়ে আর অল্প কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমাদের রান্না শেষ হয়ে যাবে। আমাদের রান্না শেষ হয়ে গিয়েছে। আমাদের সাথে থাকার জন্য সকলকে।